একবার ভাবুন, আপনি আপনার ভোট দিলেন, আপনি ভাবছেন আপনি দেশের ভবিষ্যৎ নির্ধারণে সাহায্য করছেন, কিন্তু যদি হঠাৎ জানতে পারেন আপনার ভোট দেওয়ার আগেই আপনার ভোট চুরি হয়ে গেছে, তখন কেমন লাগবে? ভারতের গণতন্ত্রের ইতিহাসে এই মুহূর্তে সবথেকে ভয়ঙ্কর প্রশ্ন উঠেছে। বিরোধী দলের একজন শীর্ষ নেতা Rahul Gandhi সরাসরি নির্বাচন কমিশনারের দিকে আঙুল তুলেছে। অভিযোগের সামান্য নয়, এক লক্ষের বেশি ভোট চুরি শুধু নির্বাচনী এলাকাতেই, জাল ভোট, একই ঠিকানায় ভাজন ডজন ডজন নাম, আর উদ্ধার হয়ে যাওয়া সিসিটিভি ফুটেজ। যদি এগুলো শুধু রাজনৈতিক অভিযোগ হতো তাহলে চিন্তা করার কিছু ছিল না, কিন্তু যখন তথ্য প্রমাণ সামনে আসে তখন ঘুম উড়ে যায়। আজ আমরা গভীরে যাব, Rahul Gandhi-র প্রতিটি অভিযোগ বিশ্লেষণ করব, নির্বাচন কমিশনার কিভাবে এই অভিযোগগুলি উড়িয়ে দিয়েছে এবং কেন বিতর্ক আমাদের গণতন্ত্রের ভিতকে কাঁপিয়ে দিয়েছে। আপনি যদি ভোটের দিকে থাকেন বা ভোট দেবেন বলে ভাবেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত জরুরি। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন একটি প্রশ্ন সামনে আসবে যা সম্ভবত আপনার জীবনের সবথেকে বড় সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। প্রথম ধাক্কাটি এসেছিল কর্ণাটকের বেঙ্গালুরুতে সেন্ট্রাল লোকসভা কেন্দ্র থেকে। বিশেষ করে এক অন্তর্গত মহাদেবপুরা বিধানসভার আসন থেকে Rahul Gandhi প্রেস কনফারেন্সে কংগ্রেসের একটি আভ্যন্তরীণ তদন্তের রিপোর্ট প্রকাশ করেন, যেখানে ভোটার সংখ্যাতত্ত্ব নিয়ে মারাত্মক অঙ্গভঙ্গি ধরা পড়ে, জাল এবং ডুপ্লিকেট নাম। রিপোর্টে দাবি করা হয়, মহাদেবপুরা আসনে প্রায় এক লক্ষ চোদ্দ হাজার ভোটের ব্যবধানের পিছনে রয়েছে বিশাল আকারের ভোটের তালিকার কারচুপি। একদিকে নির্দিষ্ট অংশে সুকুন রানী নামের এক ভোটার নাম একাধিকবার নথিভুক্ত থাকার প্রমাণ পাওয়া যায়। শুধু মহাদেবপুরাতেই নয়, রাহুল অভিযোগ করেন যে এই ভোট চুরি মহারাষ্ট্র এবং হরিয়ানার মতন রাজ্যগুলিতে হয়েছে, যেখানে bjp খুবই মরিয়া ছিল। দু নম্বর অভিযোগ, ভুয়ো ঠিকানা এবং অস্বস্তিহীন ভোটার। আরও ভয়াবহ তথ্য হলো, বেঙ্গালুরুতে একটি জায়গায় দশ ফুট বাই পনেরো ফুটের একটি এক চিতল ঘরে আশি জন ভোটারের নাম নথিভুক্ত প্রমাণ পাওয়া গেছে। এটা কি সম্ভব? একটা ছোট্ট ঘরে যদি আশি জন মানুষ থাকে তাহলে সেখানে ঘুমানোর জায়গা থাকার কথা নয়। তাহলে এই নামগুলো কার? বিরোধীদের দাবি এগুলি হলো ফেক ভোটার, যারা শুধুমাত্র ভোট চুরির জন্য তৈরি করেছে। কিন্তু দাঁড়ান, ধরুন আপনি আপনি মিলে এমন একটি দশ পনেরো ফুটের ঘর বানালেন, সেখানে আপনাদের আরও আটাত্তর জন নতুন প্রতিবেশী জুটে গেল, যারা সবাই ভোট দিতে এসেছে। কি সাংঘাতিক ব্যাপার, তাই না? আপনি কি মনে করেন এই রিয়েল এস্টেটের নতুন কোনো ট্রেন্ড, নাকি পুরো ব্যাপারটা আসলে অন্য কিছু? এই জালিয়াতিগুলির প্রকাশ্যে আসার পরই প্রশ্ন ওঠে, কে বা কারা এই কাজ করেছে? নির্দিষ্ট কি সফটওয়্যারের মাধ্যমে নকল আবেদন করে ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে বলে অভিযোগ ওঠে। এবং উদ্দেশ্য খুব পরিষ্কার, দুর্বল বা বিরোধী প্রবণ অঞ্চলে ভোটারদের তালিকা থেকে নাম বাদ দিয়া, নাম ঢুকিয়ে দেওয়া, পাল্লাকে নিজেদের দিকে ঝুঁকিয়ে দেওয়া।
যদি এই অভিযোগ সত্যি হয়, তাহলে আপনি কি ভোট দিচ্ছেন? তাহলে মূল্য কি সত্যি আছে? আপনাদের ভোটের ক্ষমতা কি তাহলে কয়েকজন অসৎ কর্মকর্তার হাতে চলে যাচ্ছে? এই প্রশ্নের জবাব জানার আগে চলুন দেখে নেওয়া যাক যে প্রতিষ্ঠানের ওপর আমাদের সবথেকে বেশি ভরসা থাকা উচিত, সেই নির্বাচন কমিশনার কি বলছে। এই ধরনের গুরুতর অভিযোগ সামনে নির্বাচন কমিশনের ভূমিকা খুবই চ্যালেঞ্জিং। কমিশনার যদি এই অভিযোগগুলি সিরিয়াস না নেয়, তাহলে সাংবিধানিক প্রতিষ্ঠানের ওপর মানুষের বিশ্বাস পুরোপুরি নষ্ট হয়ে যাবে। ঠিক সেই সময় করেছে অভিযোগগুলির ভিত্তিহীন এবং ভুয়ো বলে খারিজ করে দিয়েছেন। কমিশনার সরাসরি বিবৃতি দিয়ে বলেন, Rahul Gandhi-র অভিযোগগুলি অসত্য এবং ভিত্তিহীন। তারা সুকুন রানী নামের ভোটারদের উদাহরণ দিয়ে জানায় যে তিনি একবারই ভোট দিয়েছেন, দুবার নয়। কমিশনার পরিষ্কার জানিয়ে দিয়েছে, কোনো সাধারণ নাগরিক চাইলে অনলাইনে কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে পারবেন না। আর নাম বাদ দেওয়ার আগে সংশ্লিষ্ট ব্যক্তিকে অবশ্যই জানানো দরকার বলে মনে করবেন। এই অভিযোগ উঠছে আপাতত আমাদের এই মহলে। আশা করব আপনারা বুঝতে পারছেন bjp মোটেও ভালো কাজ করছে না, কারণ কোনো জায়গায় এতটা ভোট চুরি মানে যাতা ব্যাপার নয়। আপনি কি ভাবছেন মোদী সরকার খুবই ভালো? আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই দিন, মোদী সরকার ভালো না mamota banarjee ভালো? কারণ আমরা বাংলায় থাকি, অবশ্যই বাংলায় কথা বলবো। যখন রাজনৈতিক বিতর্ক চরমে ওঠে, তখন সাধারণ মানুষ বিচার ও সত্যের আশায় আদালতের দিকে তাকায়। Rahul Gandhi এই ভোট চুরির অভিযোগ নিয়ে সুপ্রিম কোর্টের একটি জনস্বার্থ মামলায় বা I P I L দায়ের করা হয়। মামলাকারী রোহিত পান্ডে এই অভিযোগগুলি স্বাধীন ও নিরপেক্ষ তদন্তের জন্য একটি বিশেষ তদন্তকারী দল এসআইটি গঠনের দাবি জানায়। আবেদন খারিজ করে দেয়। বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচির বেঞ্চ মামলাকারীদের পরামর্শ দেন যে তারা যেন তাদের অভিযোগ সুরাজের জন্য ভারতের নির্বাচন কমিশনারের কাছে যান। সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত কেন গুরুত্বপূর্ণ? এর অর্থ হলো আদালত আপাতত এই অভিযোগগুলির সত্যতা নিয়ে কোনো মন্তব্যে গেলেন না। তারা বলে ঠেলে দিলেন নির্বাচন কমিশনারের কোর্টে, অর্থাৎ আমাদের দেশে নির্বাচন কতটা অবাধ ও নিরপেক্ষ, এই প্রশ্নটা এখন পুরোপুরি নির্বাচন কমিশনারের হাতেই রয়ে গেল। এই বিতর্কটি শুধুমাত্র একজন নেতার অভিযোগ নয়, এটি ভারতীয় নির্বাচন ব্যবস্থার কিছু মৌলিক দুর্বলকে সামনে নিয়ে আসে। বিহারে মতন রাজ্যে ভোটার তালিকার স্পেশাল ইনোভেশন বা এসআইআর প্রক্রিয়া নিয়েও বিতর্ক তৈরি হয়েছে। বিরোধীরা অভিযোগ করছিল যে নাগরিকত্বের প্রমাণ চেয়ে বৈধ ভোটারদের বাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। নির্বাচন কমিশনার দাবি করে ভোটার তালিকার বিশুদ্ধ করা এবং ভুয়ো নাম বাদ দেওয়া তাদের উদ্দেশ্য। তিন দফায় প্রয়াসে লক্ষ লক্ষ ভোটারকে তাদের ঠিকানায় খুঁজে পাননি বলে অভিযোগও করেছেন।
নানান রকমের তথ্য উঠতে আসছে যে আমাদের এই ভিডিওতে। ভারতের নির্বাচন কমিশনের একটি অত্যন্ত শক্তিশালী প্রতিষ্ঠান, যারা কঠোরভাবে নির্বাচন পরিচালনা করে আসছে। কিন্তু মনে রাখবেন, কোনো প্রতিষ্ঠার সমালোচনার ঊর্ধ্বে নয়। যখন সমালোচনার যথেষ্ট কারণ থাকে তখন প্রশ্ন করতেই হবে। Rahul Gandhi এই অভিযোগে কয়েকটি ওয়েক আপ কল আমাদের দেখিয়ে দিচ্ছে যে গণতন্ত্র এমন একটি জিনিস যা আপনি আপনার জীবনে চিরকাল থাকবে, এটিকে প্রতিদিন পাহারা দিতে হয়। আশা করব ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে like, comment and share, subscribe করবেন।